আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমার আম্মু পোলাও রান্না করব। এর জন্য একটা পাতিলে তেল, তেজপাতা, আদা রসুন বাটা আর গরম মশলা সব দিয়া দিছে। আজকের রেসিপিটা অনেক সুন্দর, আপনারা সবাই দেখবেন এবং আমাদের পাশে থাকবেন। এই তো আমার আম্মু পোলাওয়ের চাল ধুয়ে রাখছে, সেই চালগুলো এখন দিয়ে দিতেছে। এখন এই চালগুলা খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিবে, মশলার সাথে মিশাই নিতে হবে। আর পোলাওয়ের চাল অনেকক্ষণ কষাইতে হয়, বেশি টাইম নিয়ে কষাইলে পোলাও ঝরঝরা হয় আর সুন্দর হয়। আপনারা যত টাইম নিয়ে পোলাও কষাবেন তত সুন্দর হবে। একদম চালগুলা ভাজা ভাজা করে কষাই নিতে হবে। তো এই তো দেখেন কত সুন্দর করে কষাই নিছে আমার আম্মু, একদম ভাজা ভাজা হয়ে গেছে। পোলাওয়ের চাল যত ভাজা ভাজা করে কষাবেন তত ঝরঝরা আর সুন্দর হবে পোলাও। তো কষানো শেষ হয়ে গেলে আমার আম্মু পরে পানি দিয়ে দিবে। সুন্দর করে কষাইতে হবে। এই তো দেখেন পানি দিয়ে দিতেছে। পানি দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর বলক পারতেছে কত সুন্দর। আপনারা পরিমাণ মতো পানি দিবেন, যতটুকু চাল সেই হিসাবে বুঝা আপনারা পানি দিবেন। তো এই তো দেখেন পোলাও রান্না শেষ। আমার আম্মু বেরেস্তা দিয়ে দিছে, কিশমিশ, কি সুন্দর দেখতে লাগতেছে। আর পোলাওটা দেখেন কত বেশি ঝরঝরা আর সুন্দর হইছে, অনেক ঝরঝরা হইছে। তো আশা করি আপনাদের কাছে এই রেসিপিটা অনেক অনেক ভালো লাগছে। আর কষ্ট করে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।